শুনছেন ভৌতিক।
আমি আপনাদের ভৌতিকের নিয়মিত শ্রোতা। আমি সাইম, সিলেটে থাকি। ঘটনাটি আমাদের গ্রামের একজনের। সরাসরি আমি ঘটনায় চলে যাচ্ছি। যার সাথে ঘটনাটি ঘটে তার নাম সুফান। ঘটনাটি ঘটে প্রায় আজ থেকে বারো বছর আগে। সুফান অনেক সহজ সরল মানুষ ছিল। তার বিয়ের পর সংসার ভালোই চলছিল, কিন্তু বিয়ের কয়েক মাস পর তার বউ বিষ খেয়ে আত্মহত্যা করে। মারা যাওয়ার পর তার বউকে সবাই দাফন করে, কিন্তু পরের দিন সকালে এলাকার লোকজন দেখতে পায় কবরের উপরে তার লাশ। সবাই ভাবল হয়তো কোনো প্রাণী রাতে কবর থেকে তুলে ফেলেছে তার লাশটি। পরে আবার তাকে কবর দেওয়া হয়, কিন্তু সেম ঘটনা ঘটে কয়েকবার। এবার সবাই ভয় পেয়ে যায়। একজন বড় হুজুরকে আনা হয়। হুজুর এসে তাবিজ দিয়ে ঠিক করে যান। তাকে ঠিকঠাক মতো দাফন করা হয়, কিন্তু ওনার আত্মা রয়ে যায়, যার জন্য পরে সুফান ভাই ও তার দ্বিতীয় স্ত্রীকে অনেক ভুগতে হয়েছে। তার প্রথম বউ মারা যাওয়ার পর সে আবার বিয়ে করে। তার দ্বিতীয় বউ আসার কিছুদিন পরে সে অদ্ভুত আচরণ শুরু করে। সবাই বুঝতে পারে যে তাকে জিনে ধরেছে, তাই তারা একজন হুজুরকে আনেন। হুজুর এসে অনেক তাবিজ করে, তারপর জিজ্ঞাসা করে, কেন ধরেছিস এই মহিলাটিকে? তার দ্বিতীয় স্ত্রীর কণ্ঠে অন্য কেউ বলে ওঠে, আমার স্বামীর সঙ্গে ও সংসার করতে পারবে না, ওকে আমি মেরে ফেলব, আমার স্বামীর সাথে আমি একা থাকব। সবাই বুঝতে পারল জিনটা ওর প্রথম স্ত্রীর আত্মা। সুফান ভাইয়ের দ্বিতীয় বউ তিনটা বাচ্চা জন্ম দেন, কিন্তু সবগুলি মারা যায়। আর সুফান ভাই এভাবে মানসিকভাবে একটু ভেঙে পড়েন। তারপর হুজুর অনেক তাবিজ করলেন, কিন্তু কাজ হচ্ছিল না। এদিকে মহিলাটির মরে যাওয়ার মতো অবস্থা ছিল। তারপর একজন বড় হুজুর এনে প্রায় অনেক দিন যাবৎ তাকে অনেক তাবিজ এবং আরো অনেক কিছু করেন। তারপর সে সুস্থ হয়, কিন্তু এখনো মাঝে মাঝে অনেক সময় মহিলাটির অনেক প্রবলেম হয়। এখন তার দুটা সন্তান আছে। ভাই, আমি বিশ্বাস করি ওই ঘটনা শোনার পর যে মানুষ আত্মহত্যা করে তার আত্মা এই পৃথিবীতে থেকে যায়। ভাইরা, এই ছিল আমার ঘটনা। প্লিজ ভালো লাগলে পড়ে শোনাবেন।